তখন আমাদের ভাইয়েরা খুব জোর করে একটা প্রশ্ন ছুড়ে দেয় যে আপনি যে বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিয়ে গিয়েছেন, তো সেই ব্যাখ্যা গ্রন্থ কোথায়? তো সেই ব্যাখ্যা গ্রন্থ হাদিস, যে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একেবারে ঘুম থেকে উঠা থেকে শুরু করে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত, এমনকি ঘুমের মধ্যে তিনি কি কাজ করেছেন, ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে কি কাজ করেছেন, সব বিবরণ রয়েছে। এটাই হলো সেই হাদিস। তারা বলে যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দেওয়া হয় কোরআনের ব্যাখ্যা করার, তাহলে বলুন সূরা ফাতিহার ব্যাখ্যা আল্লাহ রাসূল কি করেছেন? আপনি বলেন সূরা বাকারার প্রথম 5টা আয়াত, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিনের 5টা আয়াতের ব্যাখ্যা আপনি হাদিস থেকে দেখান। এবং একথা আপনাদের সামনে আসতে পারে, তাদের সাথে কথা বললে তারা এই প্রসঙ্গগুলো বলবে যে আপনি সূরা বাকারার 5টা আয়াতের ব্যাখ্যা দেখান। সূরা বাকারার 5টা আয়াতের ব্যাখ্যা আসলে নেই। কেন ব্যাখ্যা নেই? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা কোন ব্যাখ্যা করেছেন? ব্যাপারটা কিন্তু একটু ভাববার। তারা আপনাকে এমন জায়গাতে নিয়ে গিয়ে ফেলবে যেটার উত্তর আসলে নাই। তো সূরা বাকারার প্রথম 5টা আয়াতের ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি করেছেন, এই ব্যাখ্যা নেই। আলিফ লাম মিম নিয়ে কিছু কথা আছে, কিন্তু সে ব্যাখ্যাটা একটু দূরবর্তী, কাছাকাছি নয়। তো সূরা বাকারার 5টি আয়াতের ব্যাখ্যা কেন নেই? কারণ সূরা বাকারার 5টি আয়াত কোনো বিধান সংক্রান্ত আয়াত নয়। এগুলো হলো মানুষকে পুত পবিত্র করা, মানুষের আকীদাকে ঠিক করার আয়াত। জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা সেই কিতাব যেই কিতাবের ব্যাপারে কোনো সন্দেহ নেই, মানে আপনাকে বিশ্বাসের দাওয়াত দিচ্ছে, আপনাকে বিশ্বাসের দাওয়াত দিচ্ছে। তারপরে পরের অংশটুকু, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের ব্যাখ্যা দিচ্ছে। মুত্তাকিন কারা? যারা সালাত কায়েম করে, যাকাত দেয়, পরকালের প্রতি বিশ্বাস করে। তো এগুলো হলো মানুষের বিশ্বাস সংক্রান্ত আয়াত, এজন্য এগুলোর ব্যাখ্যা তেমন নেই। এবার আপনি আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে কোনগুলোর ব্যাখ্যা করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করেছেন সে সকল আয়াতের যেই আয়াতগুলোতে হুকুম বর্ণনা করা হয়েছে। হুকুম মানে সিয়ামের বিষয় রয়েছে, তো সিয়াম আপনি কিভাবে শুরু করবেন, কিভাবে শেষ করবেন, তার ব্যাখ্যা তিনি দিয়েছেন। ওই আয়াতের মধ্যে রয়েছে আল্লাযিনা ইউকিমুনা সালাত ওয়া ইউতুনা যাকাত, এখানে একেবারে সংক্ষিপ্ত বিবরণ রয়েছে, সালাত ও যাকাতের বিবরণ তিনি দিয়েছেন। হজ করতে হবে, হজের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়েছেন, কিন্তু হজের ডিটেলস বিবরণ, বিস্তারিত বিবরণ কোরআনের মধ্যে নেই। হজ করতে গিয়ে আপনাকে শুরুতে গিয়ে আমরা এহরামের কাপড় পরি, এরপরে মিকাতে গিয়ে জুল হুলাইফা, সেখানে গিয়ে আমরা তালবিয়া পাঠ করতে শুরু করি।
মদিনাতে গিয়ে মক্কায় গিয়ে উমরা করি, উমরা করার পর হালাল হই, হালাল হওয়ার পরে আবার কয়েকদিন অবস্থান করি, তারপরে আবার হজ্জের জন্য এহরাম বাঁধি। এই যে ডিটেলস বিবরণ, এই পূর্ণ বিবরণ কোরআনের মধ্যে আল্লাহ দেননি। এই বিবরণ কোথায় দিয়েছেন? হাদিসের মধ্যে দিয়েছেন। সালাতের বিষয়ে যদি আমরা আসি, তো সালাতের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন 82 জায়গাতে বলেছেন সালাতের প্রসঙ্গ। কিন্তু সালাতের বিষয়ে তিনি কতটুকু আলোচনা করেছেন, সালাতের বিষয়ে খুব বেশি বিবরণ পাওয়া যায়, তোমরা সালাতে দাঁড়াও, তোমরা সালাতে দাঁড়াও, তো দাঁড়ার কথা রয়েছে অকুমুলিল্লাহি কানিতিন। এরপরে রয়েছে ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো, সিজদা করো। কিন্তু রুকু কিভাবে করতে হবে, সিজদা কিভাবে করতে হবে তার বিবরণ নেই। এরপরে যেটা রয়েছে সালাতের ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, এই পাঁচ ওয়াক্তের ইঙ্গিত রয়েছে। তিন ওয়াক্তের স্পষ্ট বিবরণ রয়েছে আর বাকি দুই ওয়াক্তের ইঙ্গিত রয়েছে। এ কারণে আমাদের দেশে যারা হাদিসকে অস্বীকার করে তারা আবার এই জায়গাতে দুই ভাগ হয়ে গেছে। কেউ বলেছে যে সালাতের ওয়াক্ত তিন ওয়াক্ত, এজন্য তারা তিন ওয়াক্ত সালাত আদায় করে। আবার কেউ আছে তারা দুই ওয়াক্ত পড়ে, কারণ তাদের কাছে দুইটা ওয়াক্ত স্পষ্ট, তিনটা ওয়াক্ত স্পষ্ট নয়। তো যদি পুরো কোরআনের আলোচনাগুলো দেখা যায় তাহলে এখান থেকে পাঁচটা ওয়াক্ত বের হয়ে আসে। তো যাই হোক, সেই প্রসঙ্গে যাচ্ছি না। তাহলে সালাতের বিষয়ে কোরআনে রয়েছে দাঁড়ানোর কথা, রুকুর কথা, সিজদার কথা আর ওয়াক্তের কথা। কিন্তু সালাতের জন্য আজান দিতে হবে, আজানের বিবরণ কোরআনের মধ্যে নেই, আজানের শব্দ নেই। সালাতের জন্য আসবেন, অজু করবেন, অজুর বিষয়ে চারটা কথা রয়েছে কোরআনে। কিন্তু অজু যে আমরা করি, মাত্র কি চারটা কাজ করি অজুর মধ্যে? অজুর মধ্যে বলা হয়েছে মুখ ধুতে হবে, ফাগসিল উজুহাকুম ওয়া আইদিয়াকুম, তোমরা চেহারা ধৌত করো, হাত ধৌত করো, মাথা মাসা করো, পা ধৌত করো। এই চারটা বিবরণ রয়েছে। তো আমরা কি অজুর মধ্যে মাত্র এই চারটা কাজ করি? আরো বেশি করি। তো সেই বিবরণ কোরআনের মধ্যে নেই। তার মানে সালাতে আসার জন্য যে অজুর দরকার, সে অজুর পূর্ণ বিবরণ কোরআনে নেই। মূল কথাগুলো রয়েছে। সালাতের মধ্যে আমরা এসে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে যে আল্লাহ আকবার বলে শুরু করতে হবে, এই বিবরণ নেই। আল্লাহ আকবার বলে বুকে হাত বেঁধে আপনি কোন দোয়া পড়বেন তার বিবরণ নেই। এরপরে মানে কোরআন পড়তে হবে এর একটা আম বিবরণ রয়েছে। তো ধরে নিলাম আমরা কোরআন পড়ার বিবরণ আছে, সূরা পড়ার বিবরণটা ধরে নিলাম, কিন্তু এর সাথে অন্য আরেকটা সূরা পড়তে হবে এই বিবরণ নেই।
রুকুতে গেলাম, আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়ার সময় হাত তুলতে হবে নাকি তুলতে হবে না সেই বিবরণ নেই, বুকে হাত বাঁধার বিবরণ নেই। রুকুতে গিয়ে যে আমরা দোয়া পাঠ করি এই দোয়ার কথাও কোরআনের মধ্যে নেই। একবার দুইবার এই প্রসঙ্গ তো আরো দূরের কথা। রুকু থেকে উঠলাম, উঠার সময় কিভাবে উঠবো, পিঠ সোজা করে দাঁড়াতে হবে কিনা তার বিবরণ নেই। এক কথায় পুরো সালাতের মধ্যে মাত্র 4টা 5টা বিষয় এর বিবরণ রয়েছে, বাকি কোনো বিবরণ।